Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। Kanta Vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমাদের একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। আজকে মঙ্গলবার, সকাল সকাল উঠলাম। ছেলে স্কুলে যাবে না, ওর শরীরটা ভালো লাগছে না, তাই জন্য আমাকেই স্নান করে গোপালকে জাগাতে হলো। জাগিয়ে সেবা টেবা দিয়ে এই মাত্র চলে আসলাম রান্নাঘরে, চা করব, এই তো নাস্তা টাস্তা বানাবো। মেয়ে যাবে স্কুলে, বড়মশাই যাবে অফিসে। এই তো সারাদিন দিনটা শুরু করে দিলাম সুন্দরভাবে। ওয়েদারটা খুবই ভালো। কালকে অনেক কাপড় চোপড় কাচছি, আজকে আর তেমন কাচাকাচি নাই। কি সুন্দর ওয়েদার দেখো, ঝকঝক করছে, ভালো লাগছে খুবই। এদিকে সব মিস্ত্রিরা কাজের ঠুকঠুক শব্দ। তো চলো দেখতে থাকো, আশা করি আজকে ভিডিও তোমাদের খুব ভালো লাগবে। Have a nice day. ভাবলাম যে একটু পোলাও চালে খিচুড়ি করবো, তো আর সময় নেই, একটু দেরি হয়ে গেছে আমার উঠতে, কারণ অনেক কাপড় চোপড় কাচে, আজ ভীষণ টায়ার্ড হয়ে গেছে। না, হাত পা ব্যথা করছে না, কিন্তু মানে কেমন ক্লান্ত লাগছে, যার জন্য উঠতে পারলাম না। খিচুড়ি টিচুড়ি করতে সময় লাগবে, তো পরোটাই করি, পরোটার ডিম ভাজি করে দিই, কী আর করা, কালকে করবো দেখি। হয়ে গেছে ডিম ভাজি আর পরোটা হয়ে গেছে। দরজা আটকায় দিলাম। মোটরের শব্দ হচ্ছে, মোটর দেওয়া আছে। এই যে আমার জন্য নিয়ে আসলাম একটা ডিম করে নিয়ে আসলাম, একটা পরোটা আর সাথে দুধ চা। আহ, কি মজার খাবার! চা থাকলে আমরা আর কিছু লাগে না, একটা করেই খাই, একটা একটা বেশি খেতে ভালো লাগে না, একটাতেই পেট ভরে যায়। এই তো খাবো। আর বরমশাই অফিসে যায়নি, বরমশাই গেছে মিস্ত্রির কাছে। রান্নাঘরের যে লাইনটা, জলের লাইনটা সমস্যা হয়েছে কালকে থেকে, কাল না পরশু দিন থেকে খুব কষ্ট করে কাজ করছি। বেসিংয়ে, এই যে ডাইনিংয়ে বেসিংয়ে এসে এসে কাজ করা লাগছে। তাই গেছে মিস্ত্রি ডাকতে, তো মিস্ত্রি এসে কাজ করে দিলে ঝামেলা মুক্ত হবো। বাপরে বাপ, কী যে কষ্ট করছি। তো চলো যাই, টুকটাক খেয়ে নিই, মিস্ত্রি আবার চলে আসবে। এই দেখো সমস্ত সকালকার খাওয়া দাওয়া সব মিটে গেছে। আমি চায়ের কাপ, সকালে বাসন কোসন সব মেজে ঘষে এখানে সব রেখে দিলাম, শুকায় গেলে তারপরে সব র্যাকে তুলে রাখবো। তো চলো যাই।
এই দেখো বিছানা টিছানা গোছানো হয়ে গেল, সকালে জলখাবার খাওয়া দাওয়া শেষ, যে যার কাজে চলে গেছে। ছেলে ওই ঘরে পড়তে বসছে। আর দেখো কি সুন্দর করে ঘরটা গুছাই ফেলছে। ছেলেদের হয়তো কাজ শেখা উচিত, মেয়েদের আমি মনে করি মেয়ে সন্তানের পাশাপাশি ছেলে সন্তানদেরও কাজ শেখা উচিত, তাহলে ওদের ভবিষ্যৎ জীবনে ভালো হয়। ওরা যখন বাইরে পড়াশোনা করতে যাবে কিংবা বিয়ে থাওয়া করবে, দাম্পত্য কলহ হবে না। আমি আমার মেয়ের পাশাপাশি আমার ছেলেকেও শেখাই। দেখো কি সুন্দর করে প্রত্যেকটা ঘরের বিছানাগুলো কি সুন্দর করে গোছাইছে, একদম টান টান, দারুণ লাগছে, খুব সুন্দর হয়েছে গোছানোটা। আমার মেয়েও এত সুন্দর করে গোছাতে পারে না, ও যত সুন্দর করে গোছায়। যাই হোক, ভালো লাগলো। এসে দেখি যে সব ঘরের বিছানা টিছানা গোছানো কমপ্লিট। গুছিয়ে গাছিয়ে ঝেড়ে পুষে ও আবার পড়তে বসছে। যেহেতু আজকে মিস আসবে, ওর আজকে শরীরটা ভালো লাগছে না। সেই সকালে যায় তো, আসতে আসে আবার হচ্ছে দুপুরে হচ্ছে একটু ঘুমাতে পারে না, 5টার সময় মিস চলে আসে। ও হচ্ছে 4টা থেকে ওর শুরু হয়ে যায় পায়চারা।
টেনশন টেনশন, কখন আসবে কখন আসবে নিয়ে। তো চলো যাই, আর একটা জিনিস দেখাই। এই দেখো, আমি সমস্ত কাপড় চোপড় কেচে ফেলছি। বরমশাইয়ের যত ছিল জামা কাপড়, পূজার জামা কাপড়, এমনি সবসময় বাসায় পরা জামা কাপড়, সমস্ত কিছু কালকে একদম সব ধুয়ে ফেলছি। ধুয়ে শুকায় গেছে কালকে, এত সুন্দর রোদ উঠছে। একটা বিশাল কাজ করে ফেলছি। আর একটা দেখো পূজা, আর শুধু এই ছেলে মেয়েদের প্যান্ট দুইটা আছে, জিন্সের প্যান্ট, এই দুইটা একটু রোদে দেবো, হালকা একটু কোমরের কাছে ভিজা আছে, তাহলে মোটামুটি হয়ে যায়। তো যত জামা কাপড় ছিল, ছেলে মেয়ে, আমার ব্লাউজ, পেটিকোট, শাড়ি, সমস্ত কিছু গুছিয়ে ফেলছি। এখন এগুলা আলমারিতে তোলার পালা। কালকে এত ভালো লাগছে, কাল দুই তিনবার করে হচ্ছে ছাদে গেছি, 2-3 বালতি সুন্দর করে। বেশি একটা ময়লা তো আমি হতে দিই না কাপড়, ওই জন্য আমার বেশি কষ্ট হয় না কাচতে। ডিটারজেন্টে ভিজায় রাখি 5 মিনিট 10 মিনিট, তারপরে একটু একটু মানে কেচে ধুয়ে ফেলে দিই, একদম ঝকঝকে তকতকা হয়ে যায়। সব এখন আলমারিতে তুলে রাখবো। তো চলো যাই, এ ঘরে বিছনাও ছেলে সুন্দর করে গুছাই ফেলছে, দেখো কি সুন্দর টান টান।
এ দেখো বন্ধুরা, ওইদিকে মিস্ত্রি কাজ করছে, আর এদিকে আমি ঠাকুরের সব আসন টাসনগুলো সুন্দর করে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেললাম, যাতে হচ্ছে ধুলো পড়ে গেছিলো তো, তাই ভাবলাম সব পরিষ্কার করে দিই। সব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলছি, ঝকঝকা চকচকা হয়ে গেছে সব, সব পরিষ্কার হয়ে গেছে। এখন আমি চলে আসছি পুজোর ঘরে পুজো করতে। এই দেখো ধূপ দ্বীপ জ্বালাই নিছি। পুজোটা শেষ করে গেছিলাম ওপরে ছাদে, ছাদে সব দেখি আগাছা হয়ে গেছে টবে, ওগুলো পরিষ্কার করতে যাই প্রচণ্ড গরম ধরে গেছে, তাই সে আবার চান করলাম। চান করে ভাবলাম যে গোপালকে চান করায়, মহাদেবকে চান টান করায়, অভিষেক করে পূজাটা শেষ করে নিই, দুপুরের পূজাটা। আমার এদিকে কাজও হয়ে গেল, মিস্ত্রি দিয়ে পরিষ্কার করে চলে গেছে, এদিকে হচ্ছে রান্নাঘরেও জাম সেরে গেছে, রান্নাঘরে কাজ করতে পারবো। তো চলো পুজো টুজো শেষ করে তারপরে আসছি।
ঘর থেকে পূজা অর্চনা সে চলে আসছি রান্নাঘরে। বড়মশাই প্রায় অনেকটাই হচ্ছে পরিষ্কার করে রাখছিল, বড়মশাই ছিল, মিস্ত্রি তখন ছিল, ওরা একসাথে কাজটা সব দেখাই দিল। তো হচ্ছে ভালোই দুই বেসিংই সুন্দর করে জাম ছাড়া দিছে, আর কোনো সমস্যা নাই। এখন হচ্ছে আমি রান্নাঘরে চলে আসছি। ও ভালোই পরিষ্কার করে ফেলছিলো বড়মশাই, আর আমি একটু একটু এসে করলাম, করে ধুয়ে মুছে 1 ঘন্টা পর বলছে যে বেসিংয়ে কাজ করা যাবে। তো থাক, দরকার নাই, আমি ওই ডাইনিংয়ে বেসিংয়ে কাজ করবো। একটু ভাত ডাল চাপাই দিলাম। আর এই যে বড়মশাই যে এই মাছ যে নিয়ে আসছে, পাবদা না কী বা মাছ, দেখো ছোটো ছোটো পাবদা, খুব সুন্দর। এগুলো একটু কাটতে হবে। আর আপাতত আমি ভাত ডালটা আলু সিদ্ধ চাপাই দিছি, ছেলে খেয়ে ঘুমাবে, কারণ ওর আবার 4টার সময় মিস এসে যাবে। তো ভাবলাম যে বললাম যে ভাত ঘি দিয়ে ভাত খায় ঘুমায় যাও। রসুন পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নিচ্ছি। রসুন দিব ডালে, আর মাছে দেবো পেঁয়াজ, আর ভাজি দিয়ে দেবো। আর টমেটো এই প্রথম নিয়ে আসলো, টমেটো চাটনি করবো। আর এই লাউগুলো ডাল দিয়ে করবো, আর একটু পটল ভাজি করি। আর এই যে আর বেগুন দিয়ে আলু দিয়ে মাছটা করবো। এই যে।
এই দেখো রান্না শুরু করে দিছি, পটল ভাজি করছি, পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে ঝাল ঝাল করে করব। বড়মশাই রাত্রে রুটি দিয়ে খেতে পারবে, আর আমরা ডালের সাথেও খেতে পারবো, এই জন্য শুরু করে দিলাম। এ দেখো হচ্ছে রান্না। এদিকে আবার শুরু করে দিছি মাছের তরকারিটা কেটে নিছি, মাছের তরকারিটাও এপাশে এই চুলায় চাপাই দিছি। আলু আর বেগুন দিয়ে জিরা ফোড়ন দিয়ে সুন্দর করে হলুদ লবণ দিয়ে সমস্ত মশলা দিয়ে সুন্দর করে কষায় নিচ্ছি। কষানোর পর জল দিয়ে দেবো। তারপরে আমি মাছটা ভেজে রেখে দিছি।
এই দেখো বন্ধুরা, চলে আসছি রান্নার ফাইনাল লুক নিয়ে। এই দেখো ছোটো মাছ, পাবদা মাছের আলু আর হচ্ছে বেগুন দিয়ে চচ্চড়ি করছি সুন্দর করে। যেহেতু ডাল করছি এই জন্য এটা একটু চচ্চড়ি মতো করলাম। আর এখানে আছে পটল ভাজি, সুন্দর করে পটল ভাজি করছি। আর এই যে টমেটো চাটনি, আর এখানে আছে ডাল, মসুরের ডাল লাউ দিয়ে করছি। লাউ দিছি গোটা গোটা লাউ, খুব ভালো লাগে খেতে, তাই না, লাউ দিয়ে। আর এই যে সাদা ভাত, ভাতে কিন্তু একটা আলু সিদ্ধ দিছি, ভর্তা করব। কারণ আমি ভাবলাম যে আমার রান্না শেষ হবে না, তো ছেলেকে হচ্ছে আলু ভর্তা দিয়ে খাইয়ে শোয়াই দেবো। তো এদিকে ডাল হয়ে গেল, তো ভর্তা দিয়ে ডাল দিয়ে ও খেয়ে শুয়ে পড়ছে। এখন মোটামুটি বাজে 3টা, আমার রান্নাবাড়ি শেষ। আমি একটু ফ্রেশ হবো, গাটা ধুয়ে আসবো, ধুয়ে এসে হ্যাঁ তারপর একটু মোবাইল দেখবো, দেখে একটু বিশ্রাম নিবো। আর ওর বাবা আর মেয়ে আসবে যখন, তখন সবাই মিলে একসাথে খাবো। তো চলো এখন কেমন তো যাই, কেমন হলো আমাদের রান্নাগুলো জানিও।
তোমাদের তো বললাম যে আমি এখন গা কাপড় ধুবো, এর মধ্যেই মেয়ের ফোন চলে আসছে যে মা 4টা 20-এ ছুটি হওয়ার কথা, আমাদের 3টাতেই ছুটি হয়ে গেছে। তাড়াহুড়ো করে মুখটাও ধুয়ে নিয়ে যে শুধু জামাটা চেঞ্জ করে দৌড় লাগাইছি। তারপরে যে মেয়েকে নিয়ে বাসায় চলে আসলাম। এদিকে ওর বাবা গেছে আনতে, বাবা বলছে কী গো মেয়ে কই? আমি মেয়েকে নিয়ে আমি চলে আসছি, তুমি চলে আসো, সমস্যা নাই। এই একটা আজকে ঘটনা হলো। গুড ইভিনিং এভরিওয়ান, সবাইকে সন্ধ্যা অনেক অনেক শুভেচ্ছা রইল। সন্ধ্যাতে সন্ধ্যাবাতি ছেলে দিছে, ছেলে গোপালকে সেবা দিয়ে সয় দিছে। আমি চা করছি, চাটা খেয়ে ভাবলাম যে একটু গুড় যখন আছে একটু মোয়া করি, মুড়িও আছে, পুজোর মধ্যে তো করছিলাম, তো সব নিজেরাও খাওয়া হয়েছে, টুকটাক লোকজনকে দেওয়া হয়েছে, শেষ হয়ে গেছে। তাই আমি হচ্ছে সমস্ত মোয়াটা করে নিয়ে আসলাম, বেশ মুচমুচে হয়েছে। এর আগে কখনো করা হয়নি, কিন্তু হচ্ছে মা দেখে দেখতাম, বসে বসে দেখে দেখতাম, বানাতাম, এভাবেই শিখে গেছি। বেশ মুচমুচে হয়েছে, দারুণ কটকটা, মানে গুড়টাও ভালো ছিল। গুড় ভালো না হলে কিন্তু জিনিস ভালো হয় না, দেখবা এটা কিন্তু একদম সত্যি কথা। যত এক্সপার্ট হোক না কেন গুড় ভালো না হলে জিনিস ভালো হবে না, নরমও একদমই ভালো হবে না। তো গুড়টা বেশ ভালো ছিল, বেশ মচমচা, দেখো আমি দেখাচ্ছি কি শক্ত শক্ত হয়েছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও শেষ করে দিচ্ছি। যে যেখান থেকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমাদের সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো ফিরে আসছি কাল নতুন একটা ভিডিও নিয়ে। Tata, bye bye, good night and sweet dream.